হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকতে হবে, তাই না? চলো আজকে আমার ভাগনার অন্নপ্রাশন, তাই সবাই মিলে সাজুগুজু আরম্ভ করে দিয়েছি। ইনি হচ্ছেন আমার ছোট ননদ, দেখো সুইট বিউটিফুল, সব দিক দিয়ে পরিপূর্ণ। তো চলো মেয়ে দেখো ঢলে ঢলে কেমন যাচ্ছে। হ্যাঁ, তো মাথায় চুল নেই, চশমা পরে নিয়েছে, তবে খারাপও লাগছে না বলো, ভালোই লাগছে। তো অনেকটা যেতে হবে, মানে বাড়ি থেকে অনুষ্ঠানটা একটু দূরে হচ্ছে, তো হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখো, এ তো আমার বড় ননদ, তোমরা তো সবাই জানো, দেখেছো। তো আর একবার দেখিয়ে দিলাম। তো পৌঁছে গেলাম যেখানে অনুষ্ঠান হচ্ছে। তো দেখো আমার মেয়ের বন্ধুরা চলে এসছে হাসাতে, তো গল্প করতে সবাই চলে এসছে। তো চলো, এইটা হচ্ছে মানে গেট, যেখানে অনুষ্ঠান হচ্ছে, এটা গেট, দুটো গেট করা হয়েছে। এটা হচ্ছে বাইরে গেট আর ভেতরে গেটও আছে, তোমরা ভেতরে যতই যাবে দেখতে পাবে। তো প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। এই হচ্ছে আমার মেজো ননদ, ছোট ননদ। তো দেখো আমার শাশুড়ি মাকে দেখে নাও। আমার শাশুড়ি মাকে যদি এত সুন্দর দেখতে হয়, এত বিউটিফুল দেখতে হয়, তাহলে তার ননদরা, মানে আমার ননদরা, তার মেয়েরা তো সুন্দরই হবে বলো। এটা হচ্ছে সেজো ননদ। তো দেখো সেজো ননদের তার ছেলে, তারই ছেলের অন্নপ্রাশন। তো এতই গরম ছিল, এতই গরম ছিল, তাকে সাজুগুজু করানো যাচ্ছিল না, কারণ ছেলেটা বিরক্ত হয়ে পড়ছিল, বাচ্চা তো প্রচুর গরম করছিল। তো তোমাদের দেখালাম বড়, মেজো, সেজো, ছোটো ননদকে দেখালাম। আর আমার না 6 ননদ, নিজের 4 ননদ আর 2 কাকুর একজন একজন করে মেয়ে। এরা হচ্ছে আমার 2 ভাগনা, মেজো ছোটো। তো 2 ভাগনাকে তোমাদের দেখালাম, বড় ভাগনাকেও পরে তোমাদের দেখাবো। তো দেখো, এই দেখো আমার ননদদের দেখালাম তোমাদের। হ্যাঁ, তো অনেকজনকে ডাকা হয়েছিল, তো video ক্যামেরাও করা হয়েছিল। হ্যাঁ, তো অনেক গেস্ট এসছেন, তো একটু video করা হচ্ছে তাদেরকে নিয়ে। হ্যাঁ, তো দেখো, এই দেখো আমার ননদ দাঁড়িয়েছে ভাগনাকে নিয়ে। হ্যাঁ, তো ভাগনা তো সাজুগুজু কিছু করেনি, এত গরম ছিল আর কি করবে বাচ্চা। হ্যাঁ, তো ওই রকমই আর কিছু করার নেই, ওই ড্রেসের উপরেই video করা হচ্ছে। তো দেখে না আমার কুচু ভাগনাকে, আমার মনোভাগনাকে দেখে নাও, জুম করে তাকে দেখাচ্ছি। তার মাকে দেখে নাও, এই দেখেছো তার মাকে। হ্যাঁ, তো এটা আমার সেজো ননদ। হ্যাঁ, তো বড় ননদ দেখো। তাহলে আমার 4 ননদকে তোমাদের দেখালাম, বড়, মেজো, সেজো, ছোটো, শাশুড়ি মাকেও দেখালাম। এবার সবাইকে দেখেছো, আমাকে দেখবে না? আমাকেও একটু দেখে নাও আমি কেমন সাজুগুজু করেছি। হ্যাঁ, তো হ্যাঁ, আরেকটা যেটা বলছিলাম, সত্যি আমার মানে 4 ননদের কাছে আমি কিছু না, মানে হ্যাঁ, ওরা এত সুন্দর। আচ্ছা আমার দেখে নাও, বড় ভাগনাকে দেখে নাও, দেখেছো আমার বড় ভাগনা খুব সুন্দর। ও মানে এত অল্প বয়সে এত বুদ্ধি, মানে পড়াশোনায় যেমন ভালো আর মানে স্বভাবেও ভালো, খুব সুন্দর।
তো দেখো এই হচ্ছে আমার বড় ননদ। হ্যাঁ, তো দেখো একে তো এর আগেও দেখিয়েছি, হ্যাঁ, video তে বড় ননদকে দেখেছো, কিন্তু আর অন্যান্য ননদদের আমার মানে আমি দেখাতে পারিনি। হ্যাঁ, তো দেখে নাও, দেখেছো আমার ননদের কাছে সত্যি আমি কিছু না, ওরা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দরী, সুন্দর কি সুন্দরী, মানে এক কথায় মানে কি বলবো, সত্যি তাদের কাছে আমি সত্যি কিছুই নাই। দেখো আমার ভাগ্নিকে দেখো গো, দেখেছো আমার ভাগ্নিকেও দেখো, সুন্দরী ভাগ্নিকে দেখো, কিউট ভাগ্নিকে দেখো। সেখানে না স্টল করা হয়েছিল, ফুচকা স্টল করা হয়েছিল, পানের স্টল করা হয়েছিল, ঠান্ডা স্টল, পকোড়া স্টল, বিভিন্ন রকম স্টল করা হয়েছিল। তবে আমরা সব কিছুতেই টেস্ট করে নিয়েছি, একটু একটু করে মোটামুটি টেস্ট করে নিয়েছি। আর আমার মেয়েকে তো জানো, ও তো খুব শান্তশিষ্ট মেয়ে, চুপচাপ তো বসা থাকার নয়, সেটা তো তোমরা আগেও জানো, দেখেছো। তা বন্ধুর সঙ্গে ব্যাস ফটো তুলে নিল, খেলতে পড়ে গেছে। তো এই দেখো আমার দুই ভাগনা শাশুড়ি মা, তো দেখিয়ে দিলাম। এবার দেখো আমার মেজো ননদের সঙ্গে আমি একটু video তুলছি। তো আমরা পেছন মাথায় ফুল দিয়েছি বলে বললাম পেছনটাও তোলো, video করো। তো video করে নিলাম। কি আছে বলো মানুষের জীবনে, এই আছে এই নেই, তো একটু হই হুল্লা নিয়ে আমরা থাকি। মানুষের জীবনে কোনো দাম আছে, কোনো মূল্য আছে বলো? তো আমরা সব ননদরাও যেমন, আমিও তেমন হই হুল্লা করতে মানে ভালোবাসি। তো একটা জিনিস তোমরা ফলো করেছো, আমরা সবাই কিন্তু গ্রিন শাড়ি পরেছিলাম, তো ছেলে মেয়েকেও তাই পরিয়েছিলাম। তো দেখো ছেলেটা জ্বর হয়েছিল গায়ে, তার শরীরটা ভালো ছিল না, তাই ও চুপচাপ বসে। এমনি আমার ছেলেও শান্ত, চুপচাপ থাকে, তবুও আরও একটু মানে ক্লান্ত হয়ে পড়ে, মানে গায়ে জ্বর তো ভালো নেই শরীরটা, তাই একটু চুপচাপ হয়ে বসছে। আর মেয়ে তো জানো, মেয়ে তো আমার ছটপটে। তো প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল, কি বলবো, এতই ভিড়, এতই ভিড়, মানে অনেকজনকে ডাকা হয়েছিল। হ্যাঁ, তো মেয়ে তো এবার ছটফট করছে, খেতে যাবে, হ্যাঁ, ও আর থাকতে পারছিল না, একটু বেলাও গড়িয়েছিল, তো এত ভিড় জায়গাও পাচ্ছিলাম না, তো দাঁড়িয়েছি, তোমরা দেখলেও বুঝতে পারবে প্রচুর ভিড় হয়েছে। তো মানে আমার সেজো ননদের এই প্রথম সন্তান, তো প্রথম অন্নপ্রাশন, তো একটু ধুমধাম করেই করছে, তো অনেকজনকেও ডেকেছে। তো এই দেখো এটা হচ্ছে বসার সিট, তার পাশের সাইডে হ্যাঁ খাওয়ার সিট আছে, খাওয়ার জায়গা আছে। হ্যাঁ, তো এতই ভিড় আমরা যেতেই পারছিলাম না। তো অনেক অনেক লোককে ডেকেছিলো। তো দেখো এই দেখেছো এখানে হচ্ছে খাবার, আমার মেয়ে দাঁড়িয়ে আছে, সে তো জায়গা পায়নি, সে দাঁড়িয়ে আছে কী করবে। তো পরেরটাই বসলাম। হ্যাঁ, তো দেখো, হ্যাঁ, এই দেখো এটা ছিল স্যালাড, ফ্রাইড রাইস, পনির আর ভেজিটেবল চপ ছিল, আর বিভিন্ন রকম ছিল, অনেক কিছু ছিল, চিংড়ি মাছ ছিল, কাতলা ছিল, পমফ্রেট ছিল, হ্যাঁ পোস্ত ছিল, খাসির মাংস ছিল, আর চিকেনও হয়েছিল। তো কি বলবো, মানে যে চিকেন খায় না খাসি, যে খাসি খায় না চিকেন, এইভাবে দিয়েছিল। তো মানে প্রচুর আইটেম করেছিল। আর এত তরকারি, আমরাও তো সব রকম তরকারি নিইনি, কারণ সব রকম খেতে পারবো না। তো মেয়ে, এই দেখো চিংড়ি একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছটা দেখো, তারপরে তোমাদের এটা হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছটাকে, এই যে মাছটা দেখো, তো মাছটাকে দেখাচ্ছি, দেখেছো কাতলা মাছটা দেখাচ্ছি। তো মেয়ে তো আমার কিছুই খায় না, কিছুই খায় না, সে খাসি মাংস খায় না, মাছও খায় না, শুধু চিংড়িটা ও ভালোবাসে। ও তো চিংড়িটা খেয়েছে, চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল, তো চিংড়ি মাছটা খেয়েছে। তার পাতে যে খাসি মাংস দিয়ে দিয়েছে, ও তো লাফালাফি করছে, চিল্লাচ্ছে, তো কিছুই খায়নি। তোমরা হ্যাঁ দেখলে তার পাতটা দেখলে বুঝতেই পারবে তার পাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, তো দেখো পায়েস, মিষ্টি, পাঁপড় অনেক রকম করেছিল, তো বিভিন্ন রকম করেছিল। তো এই যে আমরা খেতে বসছি দেখো, তো দেখেছো মেয়ের পাতে কিছু নেই, বলছিলাম না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকো, কেমন? সবাই ভালো থেকো।